ঈদ উপলক্ষে পঁচিশ রোজা উপলক্ষে প্রত্যেকটা কমোডে চার থেকে পাঁচ হাজার টাকা ছাড়, প্লাস হচ্ছে চার থেকে পাঁচ হাজার টাকার ফিটিংস।
সব ফুল ফিটিং। ডিজাইন দেখেন, অভাব নাই ডিজাইন,
অনলি পনেরো হাজার টাকায় ফুল মার্বেলের, এবং নিচে যদি দেখেন ফুল মার্বেলের কাজ করা ভাই, অনলি পনেরো হাজার টাকা রাজকীয় কমোড, পাঁচশো কেজি পর্যন্ত ওয়েট দিবেন, কোনো সমস্যা নেই ভাই।
খুবই সুন্দর দেখেন। You comfort
তিরিশ হাজার টাকার বেসিন পনেরো হাজার টাকায়, অনলি দশ হাজার টাকায় দিচ্ছি।
কত ভাই? দশ হাজার টাকা।
হ্যাঁ দশ হাজার টাকায় ব্ল্যাক অ্যান্ড হোয়াইট অনলি দশ হাজার।
দশ
হ্যাঁ ব্লু এবং হচ্ছে গোল্ডেন অনলি দশ হাজার, অনলি দশ হাজার টাকায় এমএসআই জার্মানি ব্র্যান্ডের এই কমোডটা আপনার হচ্ছে মার্কেটে ষোলো হাজার টাকা।
দশ এটার অ্যাক্সেসরিজ কয় টাকার হবে?
হ্যাঁ এই যে হচ্ছে আপনার ভালো মানের দুইটা অ্যাঙ্গেল স্টপ কক দিচ্ছি, তারপরে দিচ্ছি হচ্ছে একটা নাট, দিচ্ছি হচ্ছে একটা কালেকশন পাইপ, দিচ্ছি হচ্ছে একটা গ্যাসকেট বাপার যেটা দিয়ে দুর্গন্ধ পানি লিক করবে না, একটানা ময়লা ক্লিয়ার করবে। তারপরে দিচ্ছি হচ্ছে ভাই ভালো মানের একটা জাগুয়ার ব্র্যান্ডের পুশ শাওয়ার।
হুম হুম
ভাই মার্কেট থেকে অর্ধেক প্রাইসে আপনি যাচাই করে আসবেন। এটার ব্র্যান্ডটা যদি একটু দেখেন হাইভেলি, এবং হচ্ছে সম্পূর্ণ মুসলিম ফুল ফিটিংস দিয়ে অনলি আঠারো, তার মানে কমোডের দাম কত?
হাই ভ্যালি ব্র্যান্ডের।
চোদ্দো হাজার।
মার্কেটে কত আছে প্রাইস?
মার্ক এটা মার্কেট আছে চল্লিশ হাজার প্লাস।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। চলে এসেছি এ টু জেড স্যানিটারিতে। যারা আসলে মধ্যবিত্ত তাদের জন্য কিন্তু আজকে আমরা দারুণ দারুণ কিছু কমোড বেসিন দেখাবো। তার কারণ হচ্ছে যাদের আপনার বাজেট নাই চল্লিশ পঞ্চাশ হাজার টাকা, তাদের জন্য কিন্তু আঠারো পনেরো হাজার বিশ হাজার টাকায় দারুণ দারুণ কমোড দেখাবো। এগুলো কিন্তু স্টক লটে কিনা, সো আপনারা কিন্তু রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আর এগুলো কিন্তু সীমিত সংখ্যক প্রোডাক্ট আছে, যারা নিতে চান দ্রুত যোগাযোগ করতে পারবেন। আমাদের সাথে কিন্তু রাজু ভাই আসলে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে ভাই। আজকে
ভাই ঈদের ভিতরে তো হচ্ছে আপনাদের কোনো অফার দিতে পারলাম না, তো আমাদের হিউজ পরিমাণে এখন প্রোডাক্ট আছে, একদম স্টক ক্লিয়ারেন্স অনলি পঁচিশ রোজা পর্যন্ত প্রত্যেকটা কমোডে চার থেকে পাঁচ হাজার টাকা ছাড় দিব, প্লাস চার থেকে পাঁচ হাজার টাকার ফিটিংস ফ্রি দিয়ে দিব ভাই।
দেখেন প্রোডাক্ট ভরপুর, মানে প্রত্যেকটার সাথে
মানে এক কথায় হচ্ছে আপনি একটা কমোড একদম অর্ধেকের চাইতেও কমে প্রাইস নিতে পারবেন।
পাঁচ হাজার টাকা, ছয় হাজার, সাত হাজার, আট হাজার টাকা কমোড আছে।
জি ভাই অনলি দশ হাজার টাকায় এমএসআই জার্মানি ব্র্যান্ডের এই কমোডটা আপনার হচ্ছে মার্কেটে ষোলো হাজার টাকা।
এটার অ্যাক্সেসরিজ কয় টাকার হবে?
হ্যাঁ এই যে হচ্ছে আপনার ভালো মানের দুইটা অ্যাঙ্গেল স্টপ কক দিচ্ছি, তারপরে দিচ্ছি হচ্ছে একটা নাট, দিচ্ছি হচ্ছে একটা কালেকশন পাইপ, দিচ্ছি হচ্ছে একটা গ্যাসকেট বাপার যেটা দিয়ে দুর্গন্ধ পানি লিক করবে না, একটানা ময়লা ক্লিয়ার করবে। তারপরে দিচ্ছি হচ্ছে ভাই ভালো মানের একটা জাগুয়ার ব্র্যান্ডের পুশ শাওয়ার, একটা ভালো মানের জাগুয়ার ব্র্যান্ডের পুশ শাওয়ার অনলি দশ হাজার টাকায় ভাই।
হুম হুম হুম
অবিশ্বাস্য হলো এটা সত্যি।
এগুলোর দাম কত?
এইখানে ধরেন আপনার পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা আছে।
তাহলে এটার দাম পড়ে মাত্র চার হাজার টাকা, পাঁচ ছয় হাজার টাকা, পাঁচ ছয় হাজার টাকা দাম পড়ে।
হ্যাঁ অনলি আপনার হচ্ছে পাঁচ হাজার ছয় হাজার টাকা পরে। এই যে ভাই অনলি দশ হাজার টাকায় ব্র্যান্ড নিউ এবং এই সেম ব্র্যান্ডের প্যাকেট ভাই এখানে আছে অনলি দশ হাজার টাকায় ফুল ফিটিংস, অনলি দশ হাজার টাকা off white full fittings, only দশ হাজার টাকায় ফুল ফিটিংস, অনলি দশ হাজার টাকায় ফুল ফিটিংস।
দশ হাজার টাকা, দশ হাজার।
ভাই আমাদের এই সিট কভারগুলি কিন্তু অরিজিনাল, এই যে যদি আপনি দেখেন, হ্যাঁ অরিজিনাল ইউএফ, আপনি যা খুশি করেন কোনো কিচ্ছু হবে না ভাই, কোনো সম্ভাবনা নাই ভাই, এগুলি একদম অরিজিনাল, মানে একদম অরিজিনাল সিট কভার, কিচ্ছু করতে পারবেন না।
ইউএফ সেট কভার দেখেন, ভাঙা সম্ভবই না, ঠিক আছে? দেখেন অবস্থা, কিচ্ছু করতে পারবেন না এটা, ঠিক আছে? কিচ্ছু করতে পারবেন না,
তারপরে এখানে আছে একটা অনলি তেরো হাজার টাকায় ফুল ফিটিংস। ভাই আমাদের আজকে যত কমোড আছে ঈদ উপলক্ষে পঁচিশ রোজা উপলক্ষে প্রত্যেকটা কমোডে চার থেকে পাঁচ হাজার টাকা ছাড়, প্লাস হচ্ছে চার থেকে পাঁচ হাজার টাকার ফিটিংস।
সব ফুল ফিটিং। ডিজাইন দেখেন, অভাব নাই ডিজাইন,
অনলি পনেরো হাজার টাকায় ফুল মার্বেলের, এবং নিচে যদি দেখেন ফুল মার্বেলের কাজ করা ভাই, অনলি পনেরো হাজার টাকা রাজকীয় কমোড, পাঁচশো কেজি পর্যন্ত ওয়েট দিবেন, কোনো সমস্যা নেই।
খুবই সুন্দর দেখেন। You কমফোর্টের
হ্যাঁ অনলি তেরো হাজার টাকায় ফুল একদম ফুল সেট আপ সহ, অনলি দশ হাজার টাকায় মিলানো ইটালি ব্র্যান্ডের ফুল সেট আপ সহ, অনলি দশ হাজার টাকায় হচ্ছে আপনার ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড ব্র্যান্ডের কমোড পাচ্ছেন।
ফুল সেট আপ সহ। ওকে, এইটা কি ভাই?
তারপরে
এটাও তো কমফোর্টের
অনলি পনেরো হাজার টাকায় ফুল সেট আপ সহ। এটা পাচ্ছেন, এখানে আছে এমএসআই, এগুলি ফুল সেট আপ সহ অনলি পনেরো হাজার।
ফুল ফিটিং সহ পনেরো হাজার,
তার মানে কমোডের দাম এগারো হাজারে যাচ্ছে, একটা আরেকের কমোডের দাম।
এগারো হাজার চলে যাচ্ছে। ওকে,
তারপরে হচ্ছে আপনি এখানে পাচ্ছেন হচ্ছে যে এগুলি পাচ্ছেন অনলি পনেরো হাজার টাকায়, সব ইম্পোর্টেড এবং অরিজিনাল কার্টুন সহ দিয়ে দিব।
সব ইম্পোর্টেড ইম্পোর্টেড প্রোডাক্ট কিন্তু।
স্কোয়ার, যারা স্কোয়ার পছন্দ করেন গ্যাস ডুয়ামের খুব লাক্সারি একটা কমোড।
হুম,
এই যদি সাইডটা একটু দেখেন ভাই, ফুল সেট আপ সহ অনলি পনেরো হাজার টাকা অফার ভাই, অফার অনলি পনেরো হাজার, অনলি
দেখেন সাইডটা কত সুন্দর। আচ্ছা আচ্ছা, কত ভাই? দশ, দশ হাজার,
দশ হাজার ভাই, চার হাজার টাকার ফিটিংস ফ্রি, তার মানে অনলি ছয় হাজার টাকায় হাইড্রোলিক জেট ফ্লাশ স্কোয়ার শেপের কমোড অনলি বারো হাজার, অনলি স্কোয়ার বারো হাজার।
ছয় হাজার। ডিজাইনের শেষ নাই দেখেন।
ডিম ভাই, ডিম ডিম একটা ডিম কমোড আপনি তিরিশ হাজার টাকা নিচে নিতে পারবেন না, অনলি ফিটিং সহ আঠারো হাজার, আঠারো, তার মানে কত চোদ্দো হাজার টাকা পড়তেছে ভাই।
ডিম ডিম, ওকে। সাইডে ফ্লাশ কত? পনেরো, আঠারো, আচ্ছা চোদ্দ হাজার টাকা আছে প্রত্যেকটা,
কমোড প্লাস বেসিন ম্যাচিং যাদের লাগে নিতে পারেন। ডিম আছে, ডিমের সাথে হচ্ছে বেসিন ম্যাচিং আছে, এই গ্রে কালারের সাথে বেসিন ম্যাচিং আছে, এখানে আমাদের সিঙ্গেল কিছু বেসিন আছে।
প্রত্যেকটার সাথে ম্যাচিং ম্যাচ আছে।
এবং <coughs> যাদের স্টোন কালার লাগবে স্টোন কালার আছে, যাদের ম্যাট ব্ল্যাক লাগবে ম্যাট ব্ল্যাক আছে।
দেখেন স্টোন কালার,
এবং এখানে যদি দেখাই আমি মুসলিম সিরিজের খুব সুন্দর টর্নেডো ফ্লাশের অস্থির কমোড ভাই, আমাদের যত কমোড আছে শুরু থেকে শেষ পর্যন্ত সব হচ্ছে আপনার টর্নেডো জেট ফ্লাশ এবং সব ওভাল।
মুসলিম সিরিজের কমোড। ওকে,
এই যে মুসলিম, সব মুসলিম ভাই, এগুলি সব ইউএফ সিট কভার, এখানে কোনো প্লাস্টিকের সিট কভার নাই, এগুলি ফিটিং সহ ভাই মার্কেট থেকে অর্ধেক প্রাইসে আপনি যাচাই করে আসবেন।
আচ্ছা এইখানে কি আছে? সব মুসলিম কমোড,
এটার ব্র্যান্ডটা যদি একটু দেখেন হাইভেলি, এবং হচ্ছে সম্পূর্ণ মুসলিম ফুল ফিটিংস দিয়ে অনলি আঠারো, তার মানে কমোডের দাম কত চোদ্দো হাজার।
হাই বেলি ব্র্যান্ডের। মার্কেটে কত আছে প্রাইস?
মার্ক এটা মার্কেট আছে চল্লিশ হাজার প্লাস হাইভেলি, হ্যাঁ মুসলিম সিরিজের কমোড।
চল্লিশ হাজার টাকা। ওকে,
আপনি দেখেন মুসলিম যারা হচ্ছে পানি ছিটার ভয় পান তাদের জন্য এটা।
ডিজাইনটা দেখেন কত সুন্দর,
তারপরে এখানে আছে হচ্ছে ওয়াল হ্যাঙ্গিং কমোড, যারা হচ্ছে ওয়াল হ্যাঙ্গিং চান একদম ম্যাট ব্ল্যাক এবং হচ্ছে টর্নেডো, এটার সাথে হচ্ছে বেসিনও আছে, ওইখানে হচ্ছে কিছু বেসিন আছে যাদের লাগে একটা অফার প্রাইসে দিয়ে দিব ভাই।
ব্ল্যাক কালার, বেসিনও আছে।
এখানে কিছু কমোড আছে সম্পূর্ণ ওভাল শেপ, যদি আমি একটা কমোড হচ্ছে আপনাকে বের করে দেখাই, বিলাল ওদিকে একটা কমোড মার্কেট যাচাই করে আমার কাছে আসেন, আমি আপনাকে অর্ধেক প্রাইসে দিব ভাই।
এই যে দেখেন সাইড থেকে দেখা যাচ্ছে, দেখেন শেপটা দেখেন কত সুন্দর।
টর্নেডো জেট ফ্লাশ আপনার একদম সম্পূর্ণ tornado jet flush five D গ্লেজের M S I made in Germany, full fittings দিয়ে ভাই একদম অবিশ্বাস্য অনলি আঠারো হাজার টাকায়।
কত প্রাইস? কত? আঠারো হাজার টাকা মাত্র।
যদি মার্কেট থেকে শুধু কমোড আপনি তিরিশ হাজার টাকার নিচে নিয়ে আসতে পারেন, তারপর হচ্ছে আপনি আমাকে বললেন ফিটিংস দিয়ে দিব চার হাজার টাকার, অনলি আঠারো হাজার টাকা ভাই।
ওকে,
ডিজাইন করা M S I commode tornado jet flush এবং ফুল ডিজাইন করা ভাই, ফুল ডিজাইন অনলি আঠারো হাজার টাকায় অফার ভাই।
ওভাল শেপ দেখেন, ফুল ডিজাইন করা, আঠারো হাজার টাকা। ওকে,
মুসলিম মুসলিম কমোড এবং যদি শেপটা একটু দেখান ভাই, অস্থির শেপ ভাই, অনলি আঠারো হাজার টাকায় ফুল ফিটিংস।
খুবই সুন্দর শেপটা। আচ্ছা,
চব্বিশ হাজার টাকায় ভাই luxury angle stop cock push shower A to Z all set up দিয়ে দিব অনলি ফর চব্বিশ হাজার টাকায়, অবিশ্বাস্য দাম ভাই।
golden চব্বিশ হাজার টাকা। ওকে,
তারপরে এখানে পাচ্ছেন অনলি চোদ্দো হাজার টাকায় ফুল সেট আপ সহ, তার মানে কমোডের দাম কত, এটা ওয়ান পিস কমোডের দাম দশ হাজার টাকা পড়তেছে, অনলি চোদ্দো হাজার টাকায় ফুল সেট আপ সহ, মানে অনলি দশ হাজার টাকার কমোড।
হুম, দশ হাজার টাকা পড়তেছে। আচ্ছা, দশ হাজার টাকা পড়তেছে।
তারপরে হচ্ছে আপনার এইখানে কিছু বেসিন আছে, যদি বেসিন এই যে ভাই ভাই অনলি চোদ্দো হাজার টাকায় গোল্ডেন বেসিন দিয়ে দিচ্ছি ভাই।
এখানে অনেক বেসিন আছে দেখেন, গোল্ডেন সব বেসিন দেখেন, সব বেসিন
ব্ল্যাকটা যদি একটু দেখাই দেন, অনলি নয় হাজার টাকায় দিচ্ছি, শুধু ঈদ উপলক্ষে ভাই।
নয় হাজার টাকা। সাথে কিছু থাকবে?
না, সাথে কিছু নাই, অনলি আট হাজার টাকা অফ হয় ভাই, অনলি দশ হাজার টাকায় লাক্সারি বেসিন ভাই।
আট হাজার টাকা, দশ হাজার টাকা। ওকে,
তারপরে যাদের স্পেস ছোট তারা এই বেসিনগুলি দেখতে পারেন। এবং ভাই এখানে কিন্তু আমাদের বরাবরই গোল্ডেন আছে, হ্যাঁ খুব রাজকীয় গোল্ডেন ভাই।
এই যে দেখেন লাক্সারি মডেল, ঠিক আছে?
অনলি কি দিব ভাই বলেন, আপনি বলেন।
কত দেবেন ভাই? আমি কি বলবো
মার্কেটে ধরেন এটার প্রাইস পঞ্চাশ প্লাস আছে, আপনি বলেন কত দিব?
ভাই? আপনি পঁচিশ হাজার দেন ভাই।
ফিটিং সহ অল কমপ্লিট অনলি ফর আঠারো হাজার টাকায় দিচ্ছি, অনলি আঠারো ভাই, অনলি পঁচিশ হাজার টাকায় ফুল কমপ্লিট সেট up, অনলি পঁচিশ হাজার টাকায়।
আঠারো হাজার টাকা, পঁচিশ হাজার টাকা। ওকে, এরপরে
স্কোয়ার ভাই, এই মালগুলো বুঝছেন খুব লাক্সারি, একদম খুব স্পেনের ক্যাস্টেল ব্র্যান্ড, ফুল ফিটিং সহ অনলি সতেরো।
খুবই দেখেন ওভাল শেপ, স্কোয়ার শেপ, হুম,
এবং এই যে যদি এটা দেখেন মুসলিম কমোড, এটাও ফুল অস্থির একটা কমোড, ফিটিং সহ অনলি সতেরো, তার মানে কত পড়তেছে?
ছোটোর ভিতরে
তেরো হাজার করে পড়তেছে জি।
তেরো হাজার করে পড়তেছে।
তারপরে হচ্ছে এই যে এখানে পাচ্ছেন টর্নেডো জেট ফ্লাশের ছোটো কমোড, যাদের ছোটো লাগে তারা নিতে পারেন অনলি চোদ্দো হাজার টাকায় ফুল সেট আপ সহ, তার মানে দশ হাজার টাকা কমোডের দাম।
হুম হুম, দশ হাজার টাকা কমাতে হবে। ওকে,
হ্যাঁ, তারপরে হচ্ছে আমাদের ভাই আরও হিউজ পরিমাণে কমোড আছে, সিঙ্ক আছে।
সিঙ্ক আছে তো ভাই আপনাদের? এই যে দেখেন সিঙ্ক, বেসিন লাগে, বেসিনের তো অভাব নাই।
তারপরে হচ্ছে যাদের বেসিন লাগে দেখেন ভাই আমাদের এই যে ভাই অফার দিয়ে দিই ঈদের আগে একটা ফুল ওয়ান পার্টের drum, Opal Italy, made in Italy brand, হ্যাঁ অনলি দশ হাজার টাকায় দিচ্ছি।
হ্যাঁ, কত ভাই? দশ হাজার টাকা।
হ্যাঁ দশ হাজার টাকায় ব্ল্যাক অ্যান্ড হোয়াইট অনলি দশ হাজার।
আচ্ছা, দশ হাজার। অরেঞ্জ
হ্যাঁ ব্লু এবং হচ্ছে গোল্ডেন অনলি দশ হাজার।
দশ হাজার।
অস্থির একটা বেসিন ভাই অনলি দশ হাজার।
এইটা কি ভাই?
ভাই তিরিশ হাজার টাকার বেসিন পনেরো হাজার টাকায়।
পনেরো হাজার টাকা। মার্বেল দেখেন, মার্বেল ডিজাইন এনে।
হ্যাঁ পনেরো ভাই একদম life time guarantee, colour guarantee, মেমোতে লেখা দিয়ে দিব, সমস্যা নাই ভাই।
এই যেটা আছে পিঙ্ক কালার ভাই, তিন পাঁচ, তিন পাঁচ,
অনলি কত দিব বলেন, শুধু টপের দামটাই দিয়ে দেন, আপনার বাদ বাকিগুলি বাদ।
পনেরো হাজার দেন ভাই, পনেরো হাজার দেন, বারো হাজার।
অনলি বারো হাজার ঈদ উপলক্ষে। হ্যাঁ এগুলি ভাই পনেরো ষোলো আমাদেরকে বলছে, আমরা হচ্ছে সেল করি নাই ভাই, অনলি বারো হাজার টাকা।
হুম, বারো হাজার টাকা।
ভাই কি বলবো বলেন, যারা হচ্ছে গোল্ডেন পছন্দ করেন, অস্থির একটা শেপ ভাই, এটার সাথে কল, এই যে ভিতরে যদি একটু দেখান, এক একদম হচ্ছে গোল্ডেন কালারের যে ওয়েস্ট ভাই, সব সব সহ কত দিব বলেন?
এই যে দেখেন ডিজাইনটা খুবই সুন্দর, সবকিছু সহ পাবে
শুধু বেসিনের প্রাইস মার্কেটে পঁয়ত্রিশ হাজার।
ভাই। এটা বিশ হাজার দেন, বিশ হাজার দেন, আঠারো হাজার, ঠিক আছে, আঠারো হাজার।
হ্যাঁ আচ্ছা আঠারো হাজার যান ভাই। কল ওয়েস্ট পাইপ টাইপ সব সহ অনলি আঠারো ভাই।
কলের দামই তো ভাই সব কিছু সহ।
আমাদের আগের ভিডিওতে ষোলো ছিল, যান কল সহ পনেরো, যান কল সহ চোদ্দো, যান চোদ্দো, যান।
হুম, ওল সহ পনেরো। ওকে, চোদ্দ। আচ্ছা
এই যে কল মার্বেলের কল সহ, এই যে ভিতরটা একটু দেখান, মার্বেলের আপনার হচ্ছে পিতলের ওয়েস্ট এবং হচ্ছে মার্বেলের কল সহ অনলি ভাই অনলি আঠারো, যান অনলি আঠারো ভাই, অনলি বারো হাজার টাকায় গোল্ডেন কল এবং হচ্ছে গোল্ডেন ওয়েস্ট হাইভেলি ব্র্যান্ডের ভাই অনলি বারো হাজার টাকায় দিচ্ছি।
দেখেন পিতলের রয়েছে আঠারো হাজার। ওকে, একদম নিউ কিন্তু সম্পূর্ণ, ঠিক আছে?
হ্যাঁ অনলি বারো হাজার টাকায় দিচ্ছি ভাই। আর কি দিব বলেন, আর কি চাচ্ছেন? আমাদের কাছে এ টু জেড সব ধরনের ফিটিংস আছে, হ্যাঁ, আপনাদের যা লাগে এই যে দেখেন, আপনি হচ্ছে এখানে পাচ্ছেন হচ্ছে অ্যাশ কালারের কমোড, যার যেই কালার লাগে।
অ্যাক্সেসরিজের তো অভাব নাই, ঠিক আছে, দেখেন গ্রে কালার। হুম
মোটামুটি আশা করা যায় যে হচ্ছে আপনারা মার্কেট থেকে অর্ধেক প্রাইসে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। যাদের লাগে ভাই, আমাদের কাছে অল্প কিছু প্রোডাক্ট আছে, খুব দ্রুত নিতে হবে ভাই।
আপনার দোকানের অ্যাড্রেস একটু বলে দেন।
আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে বারিধারা জে ব্লক, নতুন বাজার, রোড নাম্বার চার, আমেরিকান নাম্বার সিক্স, ঠিক অপর সাইডে। আর সুমন ভাই, এখানে আরেকটা কথা বলে রাখি, এই যে এই কমোডগুলো যে আঠারো হাজার টাকায় দিচ্ছি ফিটিং সহ, এটা কিন্তু ঈদের পর আমাদের থাকবে না।
আচ্ছা।
আমাদের শুধু এই কমোডের দাম হচ্ছে পঁচিশ হাজার টাকা। ঈদের পর শুধু কমোডের প্রাইস থাকবে পঁচিশ হাজার উইদাউট ফিটিংস।
হুম হুম আচ্ছা
যাদের লাগে ভাই ঈদের আগে নিতে হবে। আমাদের দোকান পঁচিশে রমজান পর্যন্ত খোলা, যাদের লাগে ভাই খুব দ্রুত নিতে হবে ভাই।
আচ্ছা, স্ক্রিনে নাম্বার দিয়েছে, যে কোনো প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ জি জি ভাই, খুব দ্রুত নিতে হবে ভাই, এটা হচ্ছে সবচাইতে বড় কথা।
যারা প্রবাসী আছেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন।
আমাদের যেহেতু প্রোডাক্ট নাই, ঈদের আগে হচ্ছে আমরা একটা ক্লিয়ারেন্সের অফার রেখে দিছি, যাদের লাগে ভাই খুব দ্রুত নিয়ে নেন।
হুম হুম।